আমার প্রিয় ছোট্ট ভাই বোনেরা, আজকে তোমাদের যেটি শেখাবো সেটি হচ্ছে শতকিয়া। তো শতকিয়া বানান করা শেখাবো আজকে। তো চলো সবাই মিলে শুরু করা যাক এবং আমার সাথে সকলে পড়ো বাংলা শতকিয়া বানান। তাহলে আজকে কি শিখছি আমরা না বাংলা শতকিয়া। বয়াকার অনেশ্বর লয়াকার বাংলা, স তালবস্য ত কয়সী অন্তস্থ আকার, অন্তস্থ আকার, শতকিয়া, বাংলা শতকিয়া পড়ব। শতকিয়া চলো কত থেকে এক থেকে একশো পর্যন্ত। তো আজকে আমরা প্রথম তো আজকে এক থেকে দশ পর্যন্ত পড়বো। আজকে আমরা এক থেকে দশ পর্যন্ত শিখবো এবং তারপরে আস্তে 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 বাড়বো ধাপে ধাপে। তো চলো প্রথমে কত লিখছি? এক। বানান কি হচ্ছে? এ ক, এক। এবার কত না দুই। বানান দয় হস্যু হস্যই দুই। এবার কত লিখবো? তিন, দুই। এবার হচ্ছে তিন, তয় হস্যি দন্তান্ন তিন। এবার হচ্ছে চার, চয় আকার র, পাঁচ, পয়চন্দ্রবিন্দু আকার পাঁচ, পয়চন্দ্রবিন্দু আকার চ, ছয়, ছ অন্তস্থ ছয়, সাত, দন্তস্বয় আকার ত, আট, আট, আ ট, নয়, দন্তান্ন অন্তস্থ নয়, দন্তান্ন অন্তস্থ নয়, দশ, দ তালবস্য দশ। তাহলে আজকে আমরা শিখলাম এক থেকে দশ পর্যন্ত এবং পরবর্তী ক্লাসে শিখব আমরা এগারো থেকে কুড়ি পর্যন্ত। এক দশ এক বলো, এক দশ এক, এক দশ এক, এগারো, এ একার এগারো, র ওকারে রো, এগারো। এক দশ দুই বারো, বয়াকারে বা র ওকারে রো বারো। এক দশ তিন তেরো, কয়াকারে তে র ওকারে রো তেরো। এক দশ চার চোদ্দ, চ ওকারে চো দয় দয় ওকারে দো চোদ্দ। ছয় ঔকার দয় দয় ওকার দো চোদ্দ। এক দশ চার ছয় ঔকার দয় দয় ওকার চোদ্দ। এক দশ পাঁচ পনেরো, প দন্তান্নয় একার রয় ওকার পনেরো। এক দশ ছয় ষোলো, পেট মধ্যাংশয় ওকার লয় ওকার ষোলো। এক দশ সাত সতেরো, দন্তস্ব তয়কার রয় ওকার সতেরো। আঠারো, এক দশ আট আঠারো, এক দশ আট আঠারো, আ ঠয়াকার রয় ওকার আঠারো। এক দশ আট আঠারো। তারপরে এক দশ নয় উনিশ, উনিশ, এক দশ নয় উনিশ, দীর্ঘ দন্তান্নয় হস্যি তালবস্য উনিশ। এক দশ নয় উনিশ। এবার আসি কুড়ি, দুয়ে শূন্য কুড়ি, কয় হস্যু দয় শূন্য নয় হস্যি কুড়ি। তাহলে কি হলো? আরেকবার পড়ি। এক দশ এক এগারো, এ গয়াকার র ওকার এগারো। এক দশ দুই বারো, গয়াকার রয় ওকার বারো। এক দশ তিন তেরো, তয় একার র ওকার তেরো। এক দশ চার চোদ্দ, ছয় ঔকার দয় দয় ওকার চোদ্দ। এক দশ পাঁচ প দন্তা নয় একার র ওকার পনেরো। এক দশ ছয় পেট করা মধ্যাংশয় ওকার ল ওকার ষোলো। এক দশ সাত দন্তস্ব তয় একার র ওকার সতেরো। এক দশ আট আ ঠয়াকার র ওকার আঠারো। এক দশ নয় দীর্ঘ দন্ত নয় হস্যি তালবস্য উনিশ। দুয়ে শূন্য কয় হস্যু দশ নয় হস্যি কুড়ি। তাহলে আজকে এই পর্যন্ত, আবার পরবর্তী ক্লাসে দেখা হচ্ছে তোমাদের সঙ্গে।